আবদানবাড়ি জি লেখা লাগি করতে যে स्त्री হ্যাঁ যে স্ত্রী সাংবাদি সমন করে বলছে আমার স্বামীকে ঘুম করা হয়েছে পালে আমাকেও আমার স্বামীর কথা আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নালে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সেই সে স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইনটেনসিটি অফ ইমোশন আবেগের জোয়া। আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সায়েন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা 2000 ছাত্রজনকে হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না কারণ নারী তার আবেগের জোয়ার বেশি সে হুট করে সিদ্ধান্ত নেয় খালেদ বিন ওয়ালিদ ইসলামের সবচেয়ে বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন তিনি যখন মৃত্যুর সজ্জায় যায় বিছানায় মারা যাচ্ছেন তখন তার প্রিয়তম স্ত্রী বলে স্ত্রী দেখো পুরুষ শরীরের মধ্যে কোথাও কোথাও তলোয়ারে আঘাত পড়ে নাই কোথাও চিহ্ন আছে কিনা দেখো তো কোনো খালি জায়গা আছে কিনা বলে যে প্রিয়তমা স্ত্রী বলল না আপনার শরীরে কোথাও তলোয়ার আঘাত পরে না এমন কোনো জায়গা নেই বলে যে আমার খুব ইচ্ছে ছিল আমি শহীদ মৃত্যু দাঁড় কিন্তু আমার বিছানা মারা যাচ্ছে তখন স্ত্রী কি আল্লাহ তলোয়ার পৃথিবীতে এমন কোনো তলোয়ার তৈরি হয় নাই আল্লাহ তলোয়ারকে মাটিতে ফেলবে পৃথিবীতে এমন কোনো তলোয়ার তৈরি হয় নাই এজন্য আপনার শহীদ মৃত্যু হয় নাই কি স্ত্রী কি স্বামী আল্লাহ কি স্ত্রী কি কি স্ত্রী কি স্বামী এটা আবার আমাদের সারা বাবিদের মতো স্ত্রী না আবদান বাড়ি দিয়ে লেখালেখি করতেছি স্ত্রী হ্যাঁ যে স্ত্রী সাংবাদিক স্বম করে বলছে আমার স্বামীকে ঘুম করা হয়েছে পারলে আমাকেও আমার স্বামীর আমার স্বামীকে আমার কাছে দিয়ে যান নাহলে আমাকে আমার স্বামীর কাছে দিয়ে যান আর সাই সেই স্বামীর চরিত্র হরণ করা হচ্ছে আল্লাহ যে নারীকে ক্ষমতা দেয় নাই কেন বুঝতে পেরেছেন ইন্টেন্সিটি অফ ইমোশন আবেগের জোয়ার আল্লাহ তালা যত বিধান আছে প্রত্যেকটা বিধান সায়েন্টিফিক্যালি বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত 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 শেখ হাসিনা দুই হাজার ছাত্র হত্যা কেন করেছে শুধুমাত্র নারী হওয়ার কারণে পুরুষ হলে সে করতো না এটা কারণ নারী তার আবেগের জোয়ার বেশি সে হুট করে সিদ্ধান্ত নেয় এই আল্লাহ বলছে নারীদেরকে আল্লাহ তালা কি করেছে আর রিজালু কাউন আলার নেতা বানাইছে কোথায় থেকে কার উপরে কার উপরে নারীর উপরে পুরুষকে বানাইছে কারণ নারীর হচ্ছে আবেগি হুট করে করে ফেলে এরপরে হায়রে কি করলাম সে কাছে না জিজ্ঞেস করে পার্সালে কথা বলে দেখেন সে বলে হায়রে কি করলাম কিন্তু উপরে যে যদি বলে আমি যা করেছি দেশের জনগণের জন্য করেছি পৃথিবীতে যারাই করে যত আকাম দেবে আপনারা আত্মগুণ দেখেছেন কুরুল উসমান দেখেছেন সেখানে যারা ইসলামের শত্রু যারা তারা সবসময় বলে আমি বস্তির আমি এ তাবুর কল্যাণার্থে আমি করছি বলে কিনা আমি আমার গোত্রকে বাঁচানোর জন্য কাই গোত্রকে বাঁচানোর জন্য আমি এগুলো করছি বলে না কিন্তু একজন কি কায় গোত্রকে বাঁচানোর জন্য নাকি সে ক্ষমতা পাওয়ার জন্য এটা দেখলেই বুঝতে পারবো না এই জন্য নারীদেরকে ক্ষমতা এই জন্য দেওয়া হয় না নারীরা অতি আবেগী এবং কি ডিভোর্সের ক্ষমতা নারীকে কেন দেওয়া হয় না জানেন বলেন তো বলেন না রে ভাই বলতে বাংলাদেশ বলতে লজ্জা পান বলেন কেন আবে তাহলে প্রতিদিন একজন জামাই তালাক হবে পুরুষরা তো সহজে তালাক দেন কিন্তু নারীকে যদি ক্ষমা তাহলে প্রতিদিন একজন তারাক হইতো এবং ঢাকা শহরে একটা জরিপে দেখা গেছে আমাদের রাষ্ট্রীয় আইনে মেয়ে স্বামীকে তালাক দিতে পারে তার নিরানব্বই পার্সেন্ট মেয়ে তার স্বামীকে তালাক দিয়েছে প্রতি মিনিটে দুইটা তালাক হয় ঢাকা শহরে এবং তার নিরানব্বই পার্সেন্ট হচ্ছে নারী কর্তৃক স্বামী ডিভোর্স ডিভোর্স দিয়ে ওই দিন আমার কাছে একজন আপা ছিলেন এসে আমাকে বলে আমি স্বামীকে ডিভোর্স দিতে চাই দিতে তো এই কারণ স্বামীর সমস্যা আমি তো আর জানি না আবা আমি আপনাকে আপনার ডিভোর্সটা আমি করাবো কিন্তু এক সপ্তাহ পরে করাবো আমি আপনাকে একজনের নাম্বার দিব আমার ক্লায়েন্ট ছিলেন উনিও ডিভোর্স দিয়েছিলেন স্বামীকে ওনার সাথে আপনি পাঁচটা মিনিট বা আধা ঘন্টা পারলে দেখা করে ওনার সাথে একটু কথা বলবো পরে আমি নাম্বার দিয়ে তো শেষ আমি আর খোঁজ দিই এক সপ্তাহ পরে উনি আসছেন এসে বলছে ভাই আমি ডিভোর্স দিব না কেন রে ভাই বলে যে ভাইয়া আমি ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পেরেছি ডিভোর্স দিলে যে একটা মেয়ে তার বাবার বাড়িতেও কি হয়ে যায় হ্যাঁ বোঝা হয়ে যায় আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি আমি আমার ডিভোর্স দিব না নারীরা একটা কথা বলেন আমাদের এলাকায় একটা কথা বলে তো আমার জামাই ভালো তার মেয়ের কথা শুনে আর আমার ছেলে খারাপ তার বউয়ের কথা শুনে নিজের সাথে আসলে বুঝেন নাই হ্যাঁ তার মানে ইসলামের যতগুলো বিধান আল্লাহ তালা তো সৃষ্টি করছে না আমাদের আপনাকে নাকি করে নাই করছে কিনা তাহলে আল্লাহ যাকে সৃষ্টি করেছে তার মে মন মগজ চিন্তা ভাবনা কি আল্লাহ জানে না জানে না জানে না এই জন্য নারীকে ক্ষমতা তালা ডিভোর্স এর ক্ষমতা আল্লাহ তালা দেয় তার মানে আল্লাহর যত বিধান আমি আপনাদেরকে এক ঘন্টা না আমি আপনাদেরকে টানা তিন দিন আল্লাহ তালার বিধান এবং বৈজ্ঞানিক যে প্রমাণিত দিন আমি টানা কথা বলতে পারবো যদি আল্লাহ তালা আমাকে সে ক্ষমতা দেয় কথা বলতে পারবো অবাক হয়ে যাবেন শেষদা মাথানো তো করতে বাধ্য হবে না আপনি প্রত্যেকটা চিন্তা প্রত্যেকটা চিন্তা কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না আমাদের আলেমরা পড়াশোনা করে না আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে আপনি দেখবেন বামরা বামের কোনো ভুল পাইলে তারা এটা কি করে গোপন রাখার চেষ্টা করে আর আমাদের আলেমরা আলেমের ভুল পাইলে কি করে কি করে আরো বেশি আরো বেশি ভয়ঙ্কর হবে নোংরামি করে কাফের বানায় ফেলে স্লিপর টাং সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলেছে এত সহজ কাফের কাফের এত সহজ অপবাদ আল বোতানু অপবাদ হচ্ছে হত্যার থেকে নিকৃষ্ট আপনি হুট করে মানুষকে অপবাদ দিয়ে দিচ্ছেন সহজ আজকে মুসলমান মুসলমানের বিরুদ্ধে আজকে যে আফগানিস্তানে পাকিস্তানের সাথে যুদ্ধ বারো জন পাকিস্তানি সেনা মারা গিয়েছে আপনারা হয়তো আমাদের ভাববেন না আমরা পাকিস্তানি যারা বামরা আমরা তারা বলে পাকিস্তানি আলেমদেরকে বলে পাকিস্তানি ভাই আমরা কোনো পাকিস্তানি না আমরা আমরা আফগানিস্তানি না আমরা সৌদি আরবিয়ান না আমরা হচ্ছে কি না ফিলিস্তিন না আমরা মনে করি মুসলমান মানি আমাদের প্রত্যেকেই কি ভাই আল মুসলিম এ মুসলমান মুসলমান আল মুসলিম আকুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই একটা অঙ্গের মতো একটা অঙ্গের আঙ্গুল যেমন ব্যথা পাইলে পুরো শরীর ব্যথা পায় পৃথিবীর কোনো প্রান্তে কোনো মুসলিম যদি ব্যথা পায় তাহলে আমরা ধরিনি আমরা প্রত্যেকে কি নাহলে গাজায় মানুষ মারছে আমাদের কান্না কেন এখানে অনেকে আছেন রাত ছাড়া কান্না করেছেন গাজার জন্য করেন নাই করেন নাই আল্লাহর কাছে কান্না করেছেন গাজা মুসলমান ভাইদের জন্য করেছেন না করেছেন না কেন আপনি কি ফিলিস্তিন প্যালেস্টাইনি হ্যাঁ তাহলে এটা তাদের একটা চক্রান্ত আপনি মুসলমান ইসলামের কথা বলবেন আপনি হয়ে যাবেন আগে বলতো তালেবানি এখন আর তালেবানি বলে না কারণ তালেবানরা সফল হয়ে গেছে তাদের দেশে আগে কথা কথা বলতো কি আফগানি বলতো না এরা হচ্ছে তালেবানি বলতো আগে কিন্তু এখন আর তালেবানি বলে না কারণ তালেবানি বলি এখন পজিটিভ হয় এজন্য আর বলে না আফগানিস্তান পাকিস্তান যে যুদ্ধ হচ্ছে কেন হচ্ছে জানেন কেন হচ্ছে জানেন পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র কি রাশিয়া রাশিয়া একটা মহাদেশের শুরু রাশিয়া পৃথিবীর জমির এক অষ্টমাংশ রাশিয়ার নিজের একা পৃথিবীর জমির এক অষ্টমাংশ আর আমাদের বাংলাদেশের কত গুণ বড় জানেন একশো দশ গুণ বড় রাশিয়া সে রাশিয়ার স্থায়ী কোল্ড ওয়ারের মাধ্যমে রাশিয়াকে পতন করে কে আমেরিকা উনিশশো সালে সোভিয়েত ইউনিয়নের পতনের মাধ্যমে যখন সুবি জিনিয়ার পতন হয় তখন এই মিরিকার সবাই আনন্দ করছিল পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা কী করেছি কি করেছি পতন করেছি তখন তাদের মধ্যে একজন দার্শনিক ছিল হান্টিংটন তার একটা বই আমি পড়েছি ক্লাস অফ সিভিলাইজেশন আপনার দেখবেন বইটা ক্লাস অফ সিভিলাইজেশন সে বইতে সে বলেছে সে মন খারাপ করে বসে আছে তখন তারা বলে যে আমরা সবাই আনন্দ করছি তুমি মন খারাপ করে বসে আছো কেন সে বলছে আমাদের পতন অবশ্যই হবে কি বলে আমাদের পতন হবে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্রকে আমরা পতন করেছি আমাদের পতন কে করবে বলছে আমাদের পতন হবে আমাদের পতন করবে কারা জানো মুসলিম যুবকরা এটা বলার তো আমেরিকানরা সবাই চিন্তায় পড়ে গেল মুসলিম যুবকরা আমাদের পতন করবে তখন তারা দুটি থিওরি ফলো করে কয়টা থিউরি একটা হচ্ছে কাটা দিয়ে কাটা ফোয়া আরেকটা হচ্ছে মুসলিম যুবকদের নৈতিকতা নষ্ট করে দেওয়া দুইটা জিনিস থিওরির অবলম্বন করে